আবারও চলে আসলাম তোমাদের সাথে আজকের রেসিপি নিয়ে। অর্ঘ্যদীপ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকের রেসিপি হচ্ছে ভোলা মাছের বেগুন দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে ঝাল, আর তার সাথে করবো হচ্ছে ফুলকপি পেঁয়াজকলি আলু ভাজা। তো কীভাবে করছি চলো দেখে নাও। এখানে কিন্তু আমি সব কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি। সবার প্রথমে দেখিয়ে দিই, যেখানে পেঁয়াজকলি আলু ফুলকপি সব কেটে ধুয়ে নিয়েছি। ভাজা হবে এটা একদম কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। আর তার সাথে করব হচ্ছে এই যে ভোলা মাছ রয়েছে, একদম পোয়া ভোলা, আর তার সাথে কিন্তু দু পিস কাতলা মাছের মাথাও রয়েছে, মানে একটাই রয়েছে, দুটো ভাগ করা কাতলা মাছের মাথা রয়েছে। তো এটা দিয়ে করবো বেগুন দিয়ে ধনেপাতা টমেটো দিয়ে ঝাল। কিন্তু বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল, দিয়ে দেবো সর্ষের তেল। সবার প্রথমে আমি পেঁয়াজকলি আলু ফুলকপিটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো নুন, হলুদ। ফুলকপি আলু পেঁয়াজ কিন্তু ভাজা কমপ্লিট, নামিয়ে নেবো। এর মধ্যে কিন্তু আমি এখন নুন হলুদটা মাখিয়ে নেবো। মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। কড়াই কিন্তু বসিয়ে দিয়েছি, মাছটা এবার ভেজে নেবো। কড়াইটা গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো ভেজে নেবো। মাছ ভাজা কমপ্লিট। এবার এই তেলের মধ্যেই ভেজে নেবো বেগুনগুলো। নুন, হলুদ, তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এখানে আছে জিরে আর পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। ঝালের জন্য তো কাঁচা লঙ্কা দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম কালারের জন্য। ভালো করে মশলাটা এখন কষিয়ে নেব।
মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। দিয়ে দেবো টমেটো কুচি করে রেখেছি সেগুলো। খানিকটা টমেটো দিয়েছি হচ্ছে বাটা মশলায়, আর এখন গোটা গোটা দিয়ে দিলাম। কাতলা মাছের মাথাগুলো দিয়ে কিন্তু আমি ঝোলটা ফোটাচ্ছি। ঝোল ফুটে এসছে, আর এবার ভোলা মাছগুলো দিয়ে দেবো। উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন, টমেটো, ধনে পাতা দিয়ে মাছের ঝাল কিন্তু রেডি। এবার নামিয়ে নেব। তো দেখো ভোলা মাছের ঝাল কিন্তু নামিয়ে নিয়েছি। তো আজকের রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম হচ্ছে অর্ঘ্যদীপ বসাক। তো আজকের মতন টাটা।